নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি হচ্ছে সন্দেশ। আজ আমি গোবিন্দভোগ চাল দিয়ে সন্দেশ বানিয়ে দেখাবো। তবে এই মিষ্টিটা খেতে দারুণ টেস্টি হয়, একদম দোকানের সন্দেশের মতো। তার জন্য আপনাদের কাছে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। চালের সন্দেশ বানানোর জন্য প্রথমে আমি এক কাপ মতো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর চালের ওজন প্রায় দুশো গ্রাম হয়ে যাবে। চাল আগে থেকেই জল দিয়ে ভালো করে ধুয়ে তারপর শুকনো করে নিয়েছি। এবার চালটা ভেজে নিব। তার জন্য গ্যাসের ওপর কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ঘিটা ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম চাল। এবার ঘিয়ের সাথে চালটা অনবরত নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নিব। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চালটা ভাজতে হবে। চার পাঁচ মিনিট সময় নিয়ে অনবরত নাড়াচাড়া করে চালটা আমি লালচে করে ভেজে নিয়েছি। হালকা লালচে করে ভেজে নেওয়ার কারণে সন্দেশের কালারটা খুব সুন্দর হয়। এবার আমি এটা নামিয়ে নিব। এবার একটা বড় মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে চালটা ঢেলে নিব। পুরো চালটা ঢেলে নিয়েছি। এবার এই চালের মধ্যে দিয়ে দিচ্ছি আট দশটা আমন্ড বাদাম, আর দিয়ে দিলাম পাঁচ ছটা মতো কাজু। এবার ঢাকনা লাগিয়ে সমস্ত কিছু গুঁড়ো করে নিব। চালটা গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করে গুঁড়ো করে নিই। দেখুন একটু দানা দানা রেখেছি, তাহলে সন্দেশটা খেতে খুবই ভালো হবে। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নিব। এবার কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম দু কাপ মতো দুধ। এবার দিয়ে দিব চার চামচ মতো গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিব। গুঁড়ো দুধটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দুধটা গরম করে ফুটিয়ে নিব। দুধটা গরম করে ফুটিয়ে নিয়েছি। দুধটা গরম করে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো খেজুর গুড়। এবার গুড়টা ভালো করে মিশিয়ে নিব। দুধের সাথে গুড়টা ভালো করে মিশিয়ে নিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। মিষ্টিটা কম লাগছিল, তার জন্য দু চামচ চিনি দিয়েছি। সন্দেশের ফ্লেভারটা যাতে খুব সুন্দর আসে তার জন্য দিয়ে দিচ্ছি অল্প করে এলাচ গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবার আগে থেকে যে চালের গুঁড়োটা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প অল্প দিব আর দুধের সাথে ভালো করে মিশিয়ে নিব। দুধের সাথে চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অনবরত নাড়াচাড়া করে শুকনো করে নিব। চালের গুঁড়োটা দুধটা খুব তাড়াতাড়ি টেনে নিবে।
তার জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রান্নাটা করতে হবে। দেখুন অনেকটা শুকনো শুকনো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দু চামচ মতো ঘি। ঘি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। তবে গোবিন্দভোগ চাল দিয়ে এভাবে সন্দেশ বানালে খেতে অসাধারণ স্বাদের হয়। ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নিব। এবার আমি এয়ার টাইট কন্টেনার নিয়ে নিয়েছি আর এর মধ্যে বাটার পেপার লাগিয়ে চারিদিকটা খুব সুন্দর করে ঘি বিরাজ করে নিয়েছি। এবার এর মধ্যে মিশ্রণটা ঢেলে দিব। এবার চারিদিকটা একটু সমান করে দিব। চারিদিকটা খুব সুন্দর করে সমান করে নিয়েছি। এবার ঢাকনা লাগিয়ে দিব। এবার আমি দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। আপনারা যদি ফ্রিজে রাখতে না চান তাহলে এভাবে তিরিশ মিনিট রেখে দিবেন, তাতেও খুব সুন্দর মিষ্টিটা সেট হয়ে যাবে। দশ মিনিট পর এয়ারটাইট কন্টেনারটা ফ্রিজে থেকে বার করে নিলাম। দেখুন খুব সুন্দর সেট হয়েছে। এবার একটা থালাতে এভাবে উল্টো করে দু তিনবার ট্যাপ করে নিলেই খুব সহজে ছেড়ে চলে আসবে। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি সন্দেশটা দুই সাইডটাই খুব সুন্দর হয়েছে। এবার একটা ছুরির সাহায্যে চৌকোন পিস করে কেটে নিব। চৌকোন পিস করে মিষ্টিগুলো কেটে নিয়েছি। এবার এক পিস তুলে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর দানা দানা হয়েছে, একদম দোকানে সন্দেশের মতো দেখতে হয়েছে। তবে এই সন্দেশটা খেতে দারুণ হয়েছিল। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।